আসসালামু আলাইকুম।
প্রতি বাড়ি ঘর সব। এই যে
গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, মৌজা
মৌজা উত্তর শিমুলিয়া।
মৌজা হলো উত্তর শিমুলিয়া। গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন। এখানে এই যে জমিটা দেখা যাচ্ছে, এই যে জমি, এই যে এখান থেকে ধরে ওই যে জমি, আর এদিকে যতটুকু যায়, এখানে 172 শতাংশ জমি আছে। 172 শতাংশ জমি আছে, বিক্রি হবে অল্প দামে, অল্প রেটে, অল্প টাকায়। তো যাই হোক, জমিটা যে নিতে চান অথবা কিনতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাকে ফোন দিবেন, ভিজিট করবেন, যে সেই ফোন দিবেন, যে নিবেন সেই ফোন দিবেন। অল্প মূল্যে অল্প দামে জমি, 172 শতাংশ। আশেপাশে অনেক বাড়িঘর আছে, অন্ত বৃষ্টি কেদার দিন, তাই এই যেগুলো প্রস্টের জমি, এটা অরিজিনাল রেকর্ড, 3 পসরায় মালিক তার জমি, আর যে জায়গার মালিক তারই এই প্লট। সে আপনাদেরকে রাস্তা বের করে দেবে এবং কি রাস্তা ওই সাইড দিয়ে বের করাও আছে। এখানে 172 শতাংশ জমি বিক্রি হবে। আমাদের জমি আলা পেয়েছে কোনো টাউটামি, চিটারি, কোনো বদমাইশি পাবেন না।
High road, high road, high road, high road কই দেই? এই যে গাড়ি
এখানে কোনো চিটারি, টাউটারি, বদমাইশি পাবেন না। এটা হলো ফুল মাওনা চৌরাস্তা থেকে যে কালিয়াকৈর হাইওয়ে রোডটা চলে গেছে, সেখান থেকে মাত্র 2 থেকে 3 মিনিট হাইটে আসলেই জমিটা। মাওনা চৌরাস্তা থেকে যে কালিয়াকৈর হাইওয়ে রোডটা চলে গেছে, ওখান থেকে 2-3 মিনিট হেঁটে আসলেই জমিটা। এখান থেকে হাইওয়ে রোডে গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে।
গাড়ি মাত্র।
জমি আলাপে যে কোনো টাউটামি, চিটারি, কোনো কষ্ট দেওয়ার কোনো কাজ পাবেন না। তো বিশ্বাস যে করবেন সেই ফোন দিবেন, যে ভিজিট করবেন সেই ফোন দিবেন, যে নিবেন সেই ফোন দিবেন। অল্প দামে জমি হয়তো আজকে পাচ্ছেন, কয়দিন পরে নাও পেতে পারেন, নাও দিতে পারি। আমরা না পাইলে আপনাদেরকে দিব কোথা থেকে? তো যাই হোক, এই জমিটা যেই নিতে চান অথবা কথা বলতে চান, আমাদের whatsapp এবং কি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথে অবশ্যই এসে সাক্ষাৎ করবেন, সাক্ষাতে কথা বলবেন। অল্প দামে অল্প রেটে জমিটা বিক্রি করা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর সর্বক্ষণে একটা কথা, আমাদের জন্য দোয়া করবেন। আমরা জানি আপনাদের পাশে সবসময় থাকতে পারি, আপনাদের উপকার করতে পারি। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।